বলার মতন অনেক কিছুই রয়েছে, কিন্তু যদি আপনি কারণ খুঁজতে যান, বহু কারণ আপনার চোখের সামনে এসে হাজির হবে। দেখুন, সুপ্রিম কোর্ট অনেক সুযোগ দিয়েছিল, হাইকোর্ট অনেক সুযোগ দিয়েছিল, রাজ্য সরকার বলুন, বোর্ড বলুন, সিবিআই বলুন, কেউ তো তাদের সেগ্রিগেশন করতে পারেনি, কতজন ফেক কতজন জেনুইন। কেউ তো তাদের সঠিক সংখ্যা বলতে পারেনি। সুতরাং যেখানে সঠিক সংখ্যা সুপ্রিম কোর্টের কাছে শেষ মুহূর্ত পর্যন্ত এলো না, সেখানে সবার চাকরি বাতিল হয়ে গেল। কিন্তু মানবিকভাবে আমি মনে করি সবাই ফেক ছিল না। প্রত্যেকটা পরীক্ষায় বহু মানুষ থাকে যারা পরিশ্রম করে, কষ্ট করে এই পরীক্ষাটা দিয়েছে, সারা দিন রাত পড়াশোনা করে আজকে চাকরিটা পেয়েছে, আজকে তার চাকরিও চলে গেল। হয়তো তার ওপর তার ফ্যামিলি, তার ভবিষ্যৎ আছে। অনেকেই তো বলছে যে আমার উপরে ছজনের ভবিষ্যৎ, আমি, আমার বাবা মা, হ্যাঁ, আমার স্ত্রী, পুত্র, কন্যা, আমার শ্বশুর শাশুড়ি, মানে কেউ নেই, আর্নিং মেম্বার কেউ নেই। আপনারা তো দেখছেন, আপনারা তাদের কাছে গেছেনও। এই জায়গাটা খুব কষ্টের। কিন্তু দেখুন, একটা কথা আপনাকে মনে রাখতে হবে যে আপনি যদি পুঙ্খানুপুঙ্খ বিচার করেন, এত বড় একটা স্ক্যাম, রাজ্য সরকারের মন্ত্রী থেকে শুরু করে আমলা থেকে শুরু করে ছোট নেতা বড় নেতা থেকে শুরু করে প্রত্যেকে সরাসরি বা প্রত্যক্ষভাবে জড়িত। আজকে কি বিক্রি না করেছে এই রাজ্য সরকার? এই রাজ্য সরকার পয়সা নিয়ে মানুষদের জীবন, মানুষদের ভবিষ্যৎ, ভবিষ্যতের যারা ছাত্র থেকে মানে বড় হবে, যারা দেশের ভবিষ্যৎ, তাদেরকে নষ্ট করে দিয়েছে। আজকে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে সুপ্রিম কোর্ট খুব কড়া ডিসিশন নিয়েছে, কারণ দেশের সর্বোচ্চ কোর্ট। এতদিন আমরা ভাবতাম হাইকোর্ট বলেছে, ঠিক আছে চলো, এখন একটা অপশন খোলা আছে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট হয়তো এটাকে ঘুরিয়ে দেবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কার্যত আমি মনে করি এখানেও নিজেদের পিঠ বাঁচাতে আজকে সবার চাকরি চলে গেল, এর জন্য কার্যত দায়ী হচ্ছে রাজ্য সরকার, এই তৃণমূল সরকার। নিজেদের পিঠ বাঁচানোর জন্য শেষ অবধিও শেষ যে প্রমাণ সেটাকেও লোপাট করেছে এই রাজ্য সরকার, যার জন্য সিবিআই কোনো প্রমাণ দিতে পারেনি। এর থেকে বড় আইরনি আর কিচ্ছু হতে পারে না। আমি এটাই বলবো যে এই রাজ্য সরকার এই 26,000 চাকরি চলে যাওয়ার জন্য প্রত্যক্ষ, পরোক্ষ এবং সর্বতোভাবে সব দিক থেকে জড়িত। মুখ্যমন্ত্রীর এই দায়ভার নিয়ে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করা উচিত।
রাজ্যের আজকে যে কি পরিস্থিতি, জেনুইন ছেলে মেয়েদের চাকরি নেই, আর তার মন্ত্রী আমলারা পয়সা দিয়ে, লোকের কাছ থেকে পয়সা নিয়ে, তারই আন্ডারে এসএসসি, তারই আন্ডারে সমস্ত কিছু। সিবিআই তো অনেক পরে হয়েছে, হাইকোর্ট থেকে হয়েছে। তুমি আজকে জেনুইন ছেলে মেয়েদের চাকরিগুলো দাওনি কেন? পয়সা নিয়ে অন্য লোককে ঢুকিয়েছো কেন? সবার আগে দায়ী হচ্ছে এই চিটিংবাজ রাজ্য সরকার। প্রতিটা ছেলে মেয়ে যাদের চাকরি গেছে, তাদের উচিত এই রাজ্য সরকারের তাদের নিজের নিজের স্থান থেকে বিরোধিতা করা এবং এই রাজ্য সরকারকে উৎখাত করা। 24 ঘণ্টার মধ্যে আমি মনে করি মুখ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত। এবং ওই যে পার্থ চ্যাটার্জি, ওর সারা জীবন, ওর সারা জীবন জেলে থাকা উচিত। সব টাকা, 90% টাকা ও কামিয়েছে, এটা সব জায়গা থেকে প্রমাণিত। এবং তার বাড়ি থেকেও যত টাকা পাওয়া গেছে, যতই নাটকবাজি করুক, যতই যাই করুক, ওর কোনো কাস্টডি ট্রায়াল শুধু নয়, ওই লোকের আমৃত্যু জেল হওয়া উচিত, আমৃত্যু। ওই লোকটির জন্য আজকের এই অবস্থা। ওই সব থেকে বড় চিটিংবাজ শিক্ষামন্ত্রীর জন্য আজকের এই অবস্থা রাজ্য সরকারের।
আপনি একটা কথা বলেছেন যে 26,000-এর মধ্যে সবাই কিন্তু অযোগ্য নন।
না, অবশ্যই।
কিন্তু সুপ্রিম কোর্ট বলছেন যে যারা অযোগ্য তাদের 12% ইন্টারেস্টের টাকা ফেরত দিতে হবে, আর যারা অযোগ্য নয় তাদের টাকা ফেরত দিতে হবে না। তাহলে তো এই জায়গা থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে কারা যোগ্য, কারা অযোগ্য নয়।
না, কিন্তু জেনুইন হচ্ছে না। সুপ্রিম কোর্ট বলেছে অযোগ্য যোগ্য, দেখুন, রায়ের কপি আপনার কাছে নেই, আমার কাছেও এখনো পর্যন্ত আসেনি। আমরা যেটা দেখছি বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন অ্যাডভোকেটসরা যেগুলো কোর্ট থেকে বাইরে বের হয়ে এসে যেগুলো বলেছেন, যেগুলো তারা শুনেছেন জাজমেন্টে অথবা অনলাইনে জাজমেন্টে যতটুকু শোনা গেছে, এগুলো তার এক্সট্র্যাক্ট। রায়ের কপি না দেখে সুপ্রিম কোর্টের কোনো জাজমেন্ট সম্পর্কে কোনো মন্তব্য করা উচিত নয়। ওখানে একটা জিনিস যতদূর সম্ভব আমার নলেজে আছে, ওখানে একটা জিনিস রয়েছে, সুপ্রিম কোর্ট বলেছে যারা সন্দেহভাজন, নট অযোগ্য, অযোগ্য কথা ওখানে ইউজ করা হয়নি। জাজমেন্টের রায়টা আসতে দিন, হয়তো দুদিন সময় লাগবে, কালকেও চলে আসতে পারে অথবা সোমবার আমরা হয়তো পেয়ে যাব। এই বিষয়ে রায় হাতে ধরে আপনাকে আমি এর পরের ইন্টারভিউটা দেব, আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেব, এটা আমি মনে করি। কারণ একজন আইনজীবী হিসাবে সুপ্রিম কোর্ট যখন রায় দিয়েছে, দেশের সর্বোচ্চ কোর্ট, তাকে মান্যতা দেওয়াটা আমার একজন আইনজীবী হিসাবে কর্তব্য। দেখুন, ব্যক্তিগতভাবে এই রায়ে আমি হয়তো খুশি নই, কিন্তু সুপ্রিম কোর্টের হাতে হয়তো কোনো অপশান ছিল না, কোনো অপশান ছিল না। এবং এই অপশান কাটেল করার সর্বপ্রথম যদি কেউ দায়ী হয়, তার নাম হচ্ছে এই তৃণমূল চালিত পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। পার্থ চট্টোপাধ্যায় যখন শিক্ষামন্ত্রী, এই চিটিংবাজিটা মেনলি হয়েছে তখন, মেনলি পার্থ বসু ছিল, পার্থ বসু আর পার্থ চ্যাটার্জি, এই দুজন যখন শিক্ষামন্ত্রী ছিল, মেনলি এই চিটিংবাজিটা ওই সময়কার।
ব্রাত্য বসুকেও স্ক্যানারের নিচে আনা উচিত, যে তার সময়েও যদি কিছু হয়ে থাকে তাকেও স্ক্যানারের নিচে আনা উচিত, শুধু একা পার্থ। আমি এখানে একটাই কথা বলতে চাই, দেখুন আজকে যে ঘটনাটা ঘটে গেছে এবং সুপ্রিম কোর্ট অনেককে অনেক লিবার্টি দিয়েছে যে 3 মাস পর আবার তুমি পরীক্ষায় বসতে পারবে, এজ রিল্যাক্সেশন পাবে, সব কিছু পাবে। কিন্তু একটা কথা আপনাকে মনে রাখতে হবে, যে ছেলেটা জেনুইন চাকরি পাওয়ার জন্য লড়াই করছে, তার যা পড়াশোনা, আর যে লোকটা চাকরি পেয়ে গেছে তার তো মাথায় তখন হেডেক নেই। আজকে এসে 3 মাসের মধ্যে কম্পিট করে ওই ছেলেটার সঙ্গে পরীক্ষায় বসে আমার ধারণা পারবে না।
তারপরে যারা এই 26,000 চাকরি যে প্যানেল বাতিল হলো, সেই স্কুলগুলোর ভবিষ্যৎ কি হবে? যেসব স্কুলে
ও এই স্কুলের ভবিষ্যৎ এমনিতেই খারাপ। স্কুলে পড়াশোনা আদৌ কিছু হয় না। যেদিন থেকে লটারির মাধ্যমে স্টুডেন্ট নেওয়া শুরু হয়ে গেছে, সেদিন থেকে তৃণমূল সরকার সব স্কুলের ভবিষ্যৎ একদম লোপাটে তুলে দিয়েছে। স্কুলের ভবিষ্যৎ নিয়ে অত ভেবে লাভ নেই। 3 মাস পরে ফ্রেশ যদি প্যানেল হয়, ও 6 মাস পরে আবার টিচার আসবে। প্রায়শই তো স্কুলের টিচার নেই, স্কুলে স্টুডেন্ট নেই, বন্ধ হয়ে যাবে, হাইকোর্টে মামলা হয়েছে। গ্রাম বাংলার স্কুলগুলোতে ভালো স্টুডেন্ট রয়েছে, সেই স্কুলে অন্যান্য যারা টিচার, যারা জেনুইন আছেন, ভালো আছেন, তাদেরকে দিয়ে এখন বেশি বেশি পড়াতে হবে। যারা ওই পার্ট টাইম টিচার আছেন তাদেরকে দিয়ে ক্লাস নিতে হবে। 3-4 মাসের ব্যাপার, যদি সত্যিকারের রিক্রুটেড হয়ে 4 মাস পর যদি আবার টিচাররা চলে যায়, তখন সেটা ঠিক হয়ে যাবে। স্কুলের ভবিষ্যৎ তো সম্পূর্ণ একদম গট আপ করে দিয়েছে মুখ্যমন্ত্রী। যেদিন থেকে উনি আসার পর লটারির মাধ্যমে, মেধাকে লটারির মাধ্যমে যেদিন বিক্রি করা শুরু হয়ে গেছে এই রাজ্য সরকারের আমলে, সেদিন থেকে স্কুলের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে। সুতরাং স্কুলের ভবিষ্যৎ নিয়ে অত ভেবে লাভ নেই।
আমরা দেখি রাস্তার ধারে যদি একটা বাথরুম হয়, সেই জায়গায় লেখা থাকে পাথরে যে মাননীয় অনুপ্রেরণায় এই বাথরুমটা তৈরি হয়েছে।
হ্যাঁ, এখানে একটা তাহলে দেয়াল লিখন হোক না যে মাননীয়ার অনুপ্রেরণায় 26,000 চাকরি চলে গেল। এই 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 দেয়াল লিখনটা আমি চাই কলকাতা শহর এবং সারা রাজ্যের মানুষ দেওয়ালে লিখুক যে মাননীয়ার অনুপ্রেরণায় আজকে এত লোকের চাকরি চলে গেল।
তাহলে বিরোধীদের আপনি দেওয়াল লেখনের এইটা
না, বিরোধীরা কেন? যাদের চাকরি চলে গেল সবসময় তাদের বিরোধী হতে হবে। আপনার যদি একটা ঘরের ছেলে চাকরি চলে যায়, তার উপরে যদি কারোর ভবিষ্যৎ আমার গেছে, তাহলে তাদের ভবিষ্যৎ নেই, তারা লিখুক না। সবসময় দল করতে হবে। আপনারা এই জিনিসটা আমার খারাপ লাগে, কিছু মনে করবেন না যে সবসময় আপনারা বিরোধীর দিকে ঠেলে দেন। আমি কোনো রাজনীতি করি না। আরে মানুষের সঙ্গে তঞ্চকতা হয়েছে, তঞ্চকতার জবাবটা আগে দিক এই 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 চিটিংবাজ রাজ্য সরকার। মানুষের সঙ্গে তঞ্চকতা করেছে এই রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী এখন কোনো মুখের ভাষা বলা মানায়? মুখ্যমন্ত্রী বলছে এই টাকা ফেরত দিতে হবে না, এই হবে না, ওই হবে না। মুখ্যমন্ত্রী যেন জাজমেন্ট দিয়েছেন, এমন একটা তার হাবভাব। আমি কিছু বলতে চাই না, কাউকেই আমার কিছু বলার নেই। আমি শুধু একটাই কথা বলবো, এই যে চাকরি চলে যাওয়া, এর পিছনে পুরো মাস্টার গেম প্ল্যানিং হচ্ছে একদম তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের এবং রাজ্য সরকারের যারা বাঘা বাঘা লোক বসে আছে সম্পূর্ণ তাদের। রাজ্য সরকারের এই দায় নিয়ে নিজের থেকে মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করলাম 24 ঘন্টার মধ্যে।